ও মা, ঘি নেই?
না।
তাহলে সর্ষের তেলই দাও, এমনি ভালো হয়েছে। বন্ধুরা তোমরা চলে আসো খেতে, মা হেভি সুন্দর টেস্টি খাবার বানিয়েছে। এভাবে রান্না করো হলুদ ছাড়া, কেমন খেতে লাগে আমাকে বলো। হেভি সুন্দর। ঘি হলে বেশি ভালো হতো, আমার আবার ঘিটা বেশি পছন্দ, সর্ষের তেলটা দিয়ে ভালো লাগে না। আমি একটু তুতলে গেছিলাম। দেখো আমার মা বসে আছে, রান্না টান্না করে মা ঘেমে মেমে গেছে। মা তুমি ভুল কাজ করে ফেলেছো, ঘি মি আমার জন্য নিয়ে আসোনি, আর শুধু শুধু এই ভাতটা।
ঘি আছে, কোটোর নিচে পড়ে আছে, ওই ঘি ভালো লাগবে না, থাক অন্য আর একদিন খাস। ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, রাতের খাবারটা খেয়ে নিই। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। আমার খাবারটা খাবা নাকি?